মনোজবাবুর দুই মেয়ে বৃথি ও পিকু। তিনি গ্রামে বাচ্চাদেরকে ছবি আঁকা শেখাতেন। এতে করে যা অল্প স্বল্প আয় হতো তা দিয়ে তাদের সংসার চলতো। বৃথি তার বাবার কাছে আঁকা শেখে। তার আঁকার হাত খুব সুন্দর ছিল। হায়ার সেকেন্ডারি পাশ করার পর মনোজবাবু তাকে আর পড়াতে পারেন না। ধীরে ধীরে মনোজবাবুর বয়স হয়। তিনি কাঁপা কাঁপা হাতে আর সেরকম ছবি আঁকতে পারতেন না। এজন্যই বৃথি বাচ্চাদের ছবি আঁকা শেখাতে শুরু করে। একদিন রাতে বৃথি নিজের ছবি আঁকার খাতায় ছবি আঁকছিল। তখন তার মা বর্ণালী দেবী বলেন, বিতিমা, ভাত বেড়ে ফেলেছি, চলে আয়, খাবারটা খেয়ে নে, অনেক রাত হয়ে গেল। কাল সকালে আবার তোকে তোর বাবাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। মা, বাবাকে খাইয়ে দিয়েছো তো? আগে বাবাকে খাইয়ে দাও, আর তোমরা দুজনেও খেয়ে নাও। আমি এই আঁকাটা শেষ করে তবেই যাচ্ছি। কাল সন্ধ্যাবেলা বাচ্চাদের একটা কম্পিটিশন করাবো, তার জন্য ছবি তৈরি করে রাখছি। বৃথি অবসর সময়ে খাতা ভর্তি করে ছবি আঁকতো এবং সেই ছবির কয়েকটা বাঁধিয়ে বাড়ির মধ্যেও সাজিয়ে রাখতো। বৃথির ছবির প্রতি এত ভালোবাসা দেখে তার ছোট বোন পিকু মজা করে বলে, হ্যাঁ রে দিদি, তুই তো দেখছি দিনকে দিন লিওনার্দো ভিঞ্চি হয়ে যাচ্ছিস। এবার দেখবি বিদেশ থেকে তোকে অর্ডার দেওয়া হবে, আর তোর সাথে সাথে আমরাও ফেমাস হয়ে যাব। কি বলো মা? দেখলে তো মা, তোমার ছোট মেয়ে আবার আমাকে অপমান করছে। এই তুই এখান থেকে যা তো, আমাকে বিরক্ত করিস না। বাবা, ফেমাস হওয়ার আগেই যে এত গরম দেখিয়ে কথা বলছিস, ফেমাস হলে তো আমাদেরকে আর চিনতেই পারবি না। দেখে রেখো মা, তোমার মেয়ে কিন্তু তোমাকে ভুলেই যাবে। মা, ওকে এখান থেকে নিয়ে যাও তো, আমাকে বড্ড বিরক্ত করছে আর ভুলভাল বকছে। বর্ণালী দেবী সেখানে এসে পিকুর কান মুলে দিয়ে বলেন, এই কি হচ্ছেটা কি বলতো? বড় দিদিকে সবসময় বিরক্ত করা না? আর এই মেয়েটাও তেমন হয়েছে, ফুলের ঘায়ে মুচড়ে যায়। বলি তোদের তো এবার বিয়ের বয়স হয়ে গেল, এখনো বাচ্চাদের মতো এরকম খুনসুটি করবি? মা, বিয়ের বয়স তো আমার এখনো হয়নি, তোমার বড় মেয়ের হয়েছে। আমি তো এখন খুবই ছোট, এখন দশ বছর আমার বিয়ের কোনো প্রশ্নই ওঠে না। দশ বছর কেন, তোকে সারা জীবন বাড়িতে বসিয়ে রাখবো, তারপর পাড়া প্রতিবেশী সবাই আমাকে কথা শুনিয়ে যা, এটাই তো তোরা চাস। ওহ মা, তোমার আজ কি হয়েছে বলো তো, এত রেগে আছো কেন? আর হঠাৎ পাড়ার লোকের কথা বললে যে, পাড়ার লোক তোমাকে কিছু বলেছে নাকি? বলতে কি কেউ আর বাকি রেখেছে? ওদের কথা কানে নিলে তোদের এতদিন বিয়ে দিয়ে দিতাম। ওসব ছাড়, এবার আমার একটা কথা ভালো করে মন দিয়ে শোন। আগামী পরশুদিন মধুদেবী তার ছেলে বীরেন্দ্রকে নিয়ে এ বাড়িতে আসবেন। কে মধুদেবী? আর তার ছেলে বীরেন্দ্রই বা কে? তারা কেনই বা আমাদের বাড়িতে আসবেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে বোকা, ওরা তোকে দেখতে আসবেন, আর তুই মধুদেবীকে ভুলে গেলি? গত বছর তো ছোট মামাতো বোন পিঙ্কির বিয়েতে ওদের সাথে আমাদের দেখা হলো যে, ওরা তোকে তখনই তো পছন্দ করেছিলেন। তখন বীরেন্দ্র চাকরি বাকরি পায়নি বলে বিয়ের কথা বলতে পারেনি, কিন্তু ছ মাস হলো সে ভালো চাকরি পেয়েছে, তাই তারা তোর মামার হাতে খবর পাঠিয়েছে।
মা, তুমি তো জানো আমি এখন বিয়ে করতে মোটেও রাজি নয়। আমার এই অল্প রোজগারে এই সংসার চলে। বাবার তো কাজ করার মতো শারীরিক অবস্থা নেই। এ সময় আমার বিয়ে হয়ে গেলে তোমাদের কে দেখবে বলো তো? বৃদ্ধির কথা শুনে মনোজবাবু ধীরে ধীরে তার কাছে এসে বলেন,
মা, উপরওয়ালা যখন আমাদের পৃথিবীতে পাঠিয়েছে তখন আমাদের ভরণ পোষণের ব্যবস্থাও করেছে। আমি আর তোর মা অনেক ভাবনা চিন্তা করে এই বিয়েতে মতামত দিয়েছি, তুই আমাদের নিরাশ করিস না যেন।
বৃদ্ধি তার বাবার খুবই বাধ্য মেয়ে ছিল। বাবার কথা শুনে সে মাথা নিচু করে ফেলে। এরপর ছেলেপক্ষ বৃদ্ধিকে দেখতে এলে মনোজবাবু বলেন,
দিদি ভাই, এই দেখো, এই দেয়ালে যতগুলো ছবি দেখছো সব বিধি নিজের হাতে এঁকেছে। ওর আঁকার হাত অসাধারণ। মেয়েটাকে যদি এরকম ভাবতাম তাহলে আমি কি কলেজে পড়তে পাঠাতাম? আজও নাম করা আর্টিস্ট হতে পারতো।
ওহো, তুমিও না কি সব কথা নিয়ে বসে পড়লে। এ মানে দিদি, বলছিলাম কি আমাদের মেয়েকে আপনার কেমন লাগলো? আপনার মেয়েকে তো আমাদের এক বছর আগেই পছন্দ হয়েছে। রূপে গুণে সব দিক থেকে একেবারে অতুলনীয়। আর দাদা তো ঠিকই বলেছে, এত সুন্দর আঁকার হাত, সুযোগ পেলে আজ নিশ্চয়ই অনেক বড় আর্টিস্ট হতো। তাহলে আপনারা কবে নাগাদ বিয়ের দিন ঠিক করছেন? আপনাদের কি কোনো দাবি আছে? মানে আমি বলতে চাইছিলাম যে বুঝতেই তো পারছেন গরিবের সংসার, সেরকম কিছু দেওয়ার মতো ক্ষমতা আমাদের একেবারেই নেই। আরে ছি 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 ছি, এসব কি বলছেন? আমি আর আমার ছেলে এই পণ প্রথা একেবারেই বিরোধী। আমাদের ওইসব কিছুই লাগবে না। শুধু একটাই অনুরোধ আপনার কাছে, আমার শাশুড়ি মা মানে বীরেন্দ্র ঠাকুমা খুব কড়া, তিনি তার মান সম্মান নিয়ে খুব বেশি সজাগ থাকেন, তাই তার মতো সব কিছু না হলে তিনি ভীষণ ক্ষেপে যান। হ্যাঁ বলুন না, আপনারা যেমন বলবেন তেমনই হবে। আমাদের পরিবারের হবু বৌমাকে বিয়ের কাপড় দেওয়ার ব্যাপারটা অমঙ্গল ভাবা হয়। বহু বছর আগে একটা দুর্ঘটনার পর থেকে এই প্রথা চলে আসছে। বিয়েতে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ছেলের অফিসে সবাই থাকবে, বুঝতেই তো পারছেন। এজন্য বলছিলাম বিয়ের দিনে প্রীতিমা যেন একটা ভালো লেহেঙ্গা পরে। আমার শাশুড়ি মা বিশেষ করে এই কথাটা বলে দিয়েছেন। ব্যাস এটুকু হলেই হবে, আর কোনো দিকে কোনো চাপ নেই। মধুদেবীর কথা শুনে মনোজবাবু বলেন,
দিদি, আমরা যত সাধ্য চেষ্টা করব তোমার মেয়েকে ভালো একটা লেহেঙ্গা কিনে দেওয়ার, যাতে করে আমাদেরও মান সম্মানে বিন্দুমাত্র আঘাত না লাগে।
এভাবেই বৃথি এবং বীরেন্দ্রর বিয়ে ঠিক হয়ে যায়। আর এক মাস পরে তাদের বিয়ে। একদিন সকালে বর্ণালী দেবী বৃথির কাছে এসে বলেন, হ্যাঁ রে বৃথিমা, আর কিছুদিন পরেই তো তোর বিয়ে। তোর শাশুড়ি মায়ের ইচ্ছা অনুযায়ী আমাদেরকে তোর জন্য একটা ভালো লেহেঙ্গা কিনতে হবে। তোর বাবা তার জমানো টাকা দিয়ে বিয়ের ব্যবস্থা করেছে। লেহেঙ্গার জন্য কাল রাতে আমাকে এই টাকাটা দিয়েছে। পিকুকে সঙ্গে নিয়ে গিয়ে বড় কাপড়ের দোকান থেকে একটা সুন্দর দেখে লেহেঙ্গা কিনে নে। এমন সময় বর্ণালী দেবীর ছোট মেয়ে পিকু সেখানে আসে এবং বলে, ও মা, গত সপ্তাহে আমার বান্ধবী নীলুর বিয়ে হয়েছে। তুমি জানো ওর লেহেঙ্গাটা কত দামি ছিল? ওটা এক লাখ টাকা দাম। এখন এরকম সুন্দর লেহেঙ্গা কিনতে গেলে অনেক টাকা খরচ করতে হবে, তা না হলে ভালো লেহেঙ্গা তো পাওয়াই যাবে না।
আরে তুই আগে দোকানে তো চল, সেখানে যদি আমরা দেখি যে এই টাকার মধ্যে হচ্ছে না, তখন না হয় সাধারণ একটা লেহেঙ্গা কিনে নিয়ে চলে আসবো। তা কি করে হয় বা, সাধারণ লেহেঙ্গা পরলে তো হবে না, ওনারা বারবার করে বলে দিয়েছেন লেহেঙ্গাটা যেন একটু ভালো হয়। ও মা, তুমি এসব নিয়ে বেশি ভেবো না তো, ওনারা ওনাদের কথা বলেছেন, তা বলে কি আমরা নিজেদের ক্ষমতার বাইরে গিয়ে কাজ করতে পারবো? এ কথা বলে বৃথি তার বোনকে সঙ্গে করে নিয়ে গিয়ে মার্কেটে চলে যায়। সেখানে গিয়ে একটা বড় লেহেঙ্গার দোকানে দাঁড়িয়ে তারা লেহেঙ্গা দেখতে থাকে। এমন সময় দোকানদার মদনলাল বলেন,
আরে দিদিভাই, কি নেবেন? লেহেঙ্গা দেখাবো? নতুন পার্টি ওভার ব্রাইডাল লেহেঙ্গা, অনেক কালেকশন আছে।
দাদা, আমার দিদিকে একটা খুব সুন্দর ব্রাইডাল লেহেঙ্গা দেখান, যেন বিয়ের দিন ওর দিকেই সবাই তাকিয়ে থাকে, কেউ যেন চোখ ফেরাতে না পারে।
হে হে হে, এই দেখুন দিদিভাই, এই লেহেঙ্গাটা লেটেস্ট লেহেঙ্গা আছে, এখন সবাই এই লেহেঙ্গার খোঁজে আছে, এর ডিমান্ডও অনেক বেশি।
দিদি দেখ, লেহেঙ্গাটা কত সুন্দর না? তোকে এটা পরলে দারুণ মানাবে। হ্যাঁ রে, লেহেঙ্গাটা তো খুবই সুন্দর, কিন্তু এর কালারটা যেন খুব হালকা। এত হালকা রং আমি পরতে চাইছি না, একটু লালের উপরে হলে খুব ভালো হতো।
আরে ম্যাডাম, আপনি লাল রং খুঁজছেন? আমার কাছে তো প্রচুর লাল রঙের স্টক আছে, দাঁড়ান আমি এক্ষুনি আপনাকে দেখাচ্ছি। এই রামু, গোডাউন থেকে নতুন লাল রঙের লেহেঙ্গার বান্ডিলটা নিয়ে আয়।
এরপর দোকানদার একের পর এক লাল রঙের লেহেঙ্গা দেখাতে থাকে।
এই দেখুন দিদি, এই লেহেঙ্গাটা, এর কাজও যেমন সুন্দর আর রংটাও তেমন উজ্জ্বল, পুরো একদম সব্যসাচীর কপি। আরে এইরকম তো এক পিসই পাবেন।
এই লেহেঙ্গাটা সত্যি খুব সুন্দর, এটা তো আমার খুবই পছন্দ হয়েছে। দিদি, তোমার যদি সত্যি এটা পছন্দ হয় তাহলে আর অন্য কিছু দেখতে হবে না, এটাই ফাইনাল করে নাও। পিকুর কথা শুনে বৃথি তার কানের কাছে এসে আস্তে আস্তে বলে, এই পিকু, আগে এই লেহেঙ্গাটার দামটা জিজ্ঞাসা কর, তবেই না কিনবো। আমাদের সাধ্যের বাইরে হলে আমরা কি করে কিনবো বল? হ্যাঁ, এটা তো ঠিকই বলেছিস, দাঁড়া আমি এক্ষুনি দামটা জিজ্ঞাসা করছি। দাদা, এই লেহেঙ্গাটার দাম কত?
এই লেহেঙ্গাটা আমাদের দোকানে সব থেকে ভারী কাজের উপর, একটু এক্সপেন্সিভ হবে দিদি। এটা মোটামুটি ওই এক লাখ কুড়ি হাজার, আমি ওই ডিসকাউন্ট করে এক লাখ দশের মধ্যে করে দেবো।
দোকানদারের মুখে লেহেঙ্গার দাম শুনে তারা দুই বোন খুবই অবাক হয়ে যায়। এরপর বৃথি লজ্জা ভরা কণ্ঠ নিয়ে বলে, দাদা, আমাদের তো অত টাকা বাজেট নেই, আপনি দশ হাজার টাকার মধ্যে একটু লেহেঙ্গা দেখান। বৃথির কথা শুনে দোকানদারের চোখ মুখ লাল হয়ে যায়। এরপর তিনি রেগে গিয়ে বলেন,
আপনারা কি আমার সঙ্গে মজা করছেন নাকি? দশ হাজার টাকায় ব্রাইডাল লেহেঙ্গা কিনতে এসেছেন? দেখুন, এই মার্কেটে কেউ সস্তায় লেহেঙ্গা দিতে পারবে না। এখন তো লেহেঙ্গার স্টার্টিং প্রাইসই পঁয়ত্রিশ হাজার টাকা। আপনাদের বাজেট যখন এত কম, তাহলে আমাদের তো আগেই বলে দিতে পারতেন। আমরা শুধু শুধু এত পরিশ্রম করলাম।
দোকানদারের এরকম আচরণে তারা দুজনেই খুব কষ্ট পায় এবং সেখান থেকে চলে যায়। এরপর তারা সারা মার্কেট ঘুরে খুঁজে খুঁজে ওই দামে একটাও ভালো লেহেঙ্গা পায় না। শেষে বাধ্য হয়ে তারা বাড়ি ফিরে আসে। তাদের ফিরে আসতে দেখে বর্ণালী দেবী বলেন, কি রে, একটা লেহেঙ্গা কিনতে তোদের দুই বোনে সারাদিন লাগিয়ে দিলি? কই দেখি কেমন লেহেঙ্গা কিনেছিস তোরা? আমরা কিছুই কিনিনি মা, ওই টাকায় পছন্দ মতো লেহেঙ্গা আমরা পেলাম না। আমি তো তোমাকে আগেই বলেছিলাম আজকাল একটা ভালো লেহেঙ্গার দাম এক লাখ টাকার উপরে। আরে লেহেঙ্গা কেনা হয়নি তো কি হয়েছে, বিয়ের দিনে আমি আমার মায়ের বিয়ের শাড়িটাই পরে নেব, ওটা আমার খুব ভালো লাগে। এভাবেই কয়েকদিন কেটে যায়। একদিন সকালে পিকু খবরের কাগজ পড়ছিল। এমন সময় বর্ণালী দেবী তার কাছে আসেন এবং বলেন, পিকুমা, আমি একটু বাজারের দিকে যাব, একটু কেনাকাটা আছে। এদিকে বৃথিও তার ড্রয়িং ক্লাসে গেছে। তুই আজ দুপুরের রান্নাবান্নাগুলো করে রাখতে পারবি তো? হ্যাঁ মা, আমি রান্নাবান্না সব করে রাখবো। একটু খবরের কাগজটা পড়ে নিই, তারপরেই যাচ্ছি। তুমি বাজারে যাও, ফিরে আসতে আসতে আমার সব কাজ হয়ে যাবে। এরপর বর্ণালী দেবী বাজারে চলে যায়। পিকু খবরের কাগজ পড়তে পড়তে তার নজর একটি কম্পিটিশনের খবরে যায়, যেখানে লেখা ছিল ড্রয়িং কম্পিটিশন, প্রার্থীকে নিজের আঁকা ছবি পোস্টে পাঠাতে হবে। খবরটি দেখে পিকু মনে মনে বলে, আরে এটা তো দিদির জন্য খুব ভালো একটা সুযোগ, কিন্তু এখানে তো লেখা আছে আজকেই ছবি পাঠানোর শেষ তারিখ। দিদি তো এখনো ক্লাসে গেছে, ফিরে আসতে আসতে তো বিকেল হয়ে যাবে, আর ফিরে এসে ছবিই বা আঁকতে বসবে কখন, আর পাঠানোই হবে বা কখন? তার থেকে আমি এক কাজ করি, দিদির পুরানো ছবিগুলোর মধ্যে একটা সিলেক্ট করে পাঠিয়ে দিই, তারপর যা হয় দেখা যাবে। এই বলে পিকু বৃদ্ধির ছবি আঁকার খাতা নিয়ে বসে। তার মাঝে সব থেকে সুন্দর ছবিটি বেছে নেয় এবং সেই ছবিটি খাতা থেকে বের করে কম্পিটিশনের জন্য পাঠিয়ে দেয়। এদিকে বিয়ের তোড়জোড়ে এবং ব্যস্ততায় এ কথা তার মাথা থেকে বেরিয়ে গিয়েছিল। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। বিয়ের এক সপ্তাহ আগে একটি পোস্টম্যান তাদের বাড়িতে আসে এবং বৃথির নাম ধরে ডাকে। বৃথি পোস্টম্যানের কাছে যায়। তখন পোস্টম্যান তার হাতে একটা চিঠি দিয়ে বলেন,
দিদি, আপনি খাতাতে সই করে দিন, আর এই নিন আপনার চিঠি।
দাদা, এই চিঠিটা কি নিয়ে আপনি কি একটু বলতে পারবেন?
না দিদি, আমাদের কাজ হলো বাড়ি বাড়ি গিয়ে সঠিক ঠিকানায় চিঠি পৌঁছে দেওয়া। এর থেকে বেশি আর আমরা কিছু জানি না। চিঠির ভিতরে কি লেখা আছে তা আপনি নিজেই খুলে দেখে নিন না।
এরপর বৃথি সেই চিঠিটি নিয়ে ঘরের ভেতরে যায় এবং খুলে সেটি পড়ে তার মাথায় কিছুই আসছিল না। এরপর সে পিকুকে ডেকে বলে, পিকু দেখ না, আমার মনে হয় পোস্টম্যান ভুল করে এই চিঠিটা আমাদের বাড়িতে দিয়ে চলে গেছে। এখানে লেখা আছে আমি নাকি কোনো ড্রয়িং কম্পিটিশনে জিতেছি। আমার কি মনে হচ্ছে জানিস, অন্য কোনো বৃথি নামের মেয়ে এই কম্পিটিশনে জিতেছে, আর আমার নামের সঙ্গে মিল আছে বলে চিঠিটা আমার বাড়িতে চলে এসেছে। কি চিঠি চলে এসেছে? আরে আমি কতদিন ধরে এই চিঠিটার জন্য অপেক্ষা করছিলাম, এটা তো তোমার জন্যই এসেছে, অন্য কোনো বৃথি নয়, তুমি তুমি এই ড্রয়িং কম্পিটিশনে জিতেছো। আমি তোমার হয়ে একটা ড্রয়িং কম্পিটিশনে তোমার করা ড্রয়িং পাঠিয়েছিলাম, এটা তারই রেজাল্ট এসেছে। আর দেখো এখানে লেখা আছে তুমি দু লক্ষ টাকা প্রাইজ পেয়েছো। কে তুই সত্যি কথা বলছিস? আমার তো বিশ্বাসই হচ্ছে না, এত টাকা প্রাইজ আমি জিতেছি।
হ্যাঁ দিদি, এই দেখো, এতে লেখা আছে কালকে তোমার প্যান কার্ড, আধার কার্ড, সমস্ত ডকুমেন্টস নিয়ে এই ঠিকানায় যেতে হবে। পরের দিন বৃথি এবং পিকু দুজনে মিলে সেই ঠিকানায় যায়। সেখানে গিয়ে তারা তাদের ডকুমেন্টস জমা দেয়। এরপর এক ভদ্রলোক সেখানে এসে তাদেরকে বলেন,
আরে আপনার হাতে তো জাদু আছে, এই নিন, এটা দু লাখ টাকার চেক, এটা আপনি কম্পিটিশনের জন্য জিতেছেন।
Thank you sir, আমি আশা করিনি যে আমি এত বড় একটা কম্পিটিশনে জিতবো আর এত টাকা পাবো।
আপনাকে তো বলাই হয়নি, আমাদের ইউনিভার্সিটি একটা ট্যালেন্ট আর্ট টিচারের খোঁজ করছে, তার জন্যই তো এই কম্পিটিশন রেখেছে। আপনার ছবি আমাদের অসাধারণ লেগেছে, আমরা চাই আপনি পরের মাস থেকে আমাদের ইউনিভার্সিটিতে জয়েন করুন। আপনার বেতন আশি হাজার টাকা থেকে শুরু হবে। আপনি যদি রাজি হন তাহলে আমাদেরকে জানাবেন, আর ডকুমেন্টগুলো ভেরিফিকেশন করিয়ে নেবেন।
ভদ্রলোকের কথা শুনে বৃথির চোখে জল চলে আসে। তারা তখনই সেই প্রস্তাবে রাজি হয়ে যায়। এরপর বৃথি সেই টাকা দিয়ে তার বাবা মা বোনকে ভালো ভালো জামা কাপড় কিনে দেয় এবং নিজে একটি দামি ব্র্যান্ডের লেহেঙ্গা কেনে। বিয়ের দিনে তার লেহেঙ্গা দেখে সবাই খুব প্রশংসা করতে থাকে। এভাবেই বৃথির বিয়ের অনুষ্ঠান খুব ভালোভাবেই সম্পন্ন হয়। পূর্ণিমা তার মা ছায়া দেবী, দাদা দীনেশ ও বৌদি লতার সঙ্গে পলাশপুকুর নামক গ্রামে বাস করত। পূর্ণিমা খুবই ভালো এবং সাদাসিধে প্রকৃতির মানুষ ছিল, কিন্তু তার সত্ত্বেও সে কারোর কাছ থেকে কোনো সম্মান পেত না, কারণ তার গায়ের রং ছিল শ্যামলা বর্ণের। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী থেকে শুরু করে বাড়ির লোক কারোর কাছে এসে কোনো ভালোবাসা বা সম্মান পেত না। এমনই একদিন তার বৌদি ললিতা বলে, এই দীনেশ, তোমার বোনের এবার বিয়ের ব্যবস্থা করো তো, তোমার বোনের বোঝা নিয়ে আমি আর ঘুরে বেড়াতে পারছি না।
কিন্তু ললিতা, তুমি তো জানো পূর্ণিমার গায়ের রং কালো। এখন এইরকম কালো মেয়েকে কেই বা বিয়ে করবে বলো তো? তুমিই বলো, কেউ বা জেনে শুনে এইরকম কালো মেয়েকে বিয়ে করতে চায়?
দেখো, কালো তো কি হয়েছে, তুমি জানো কালো আর আমি জানি কালো, আর সকলে তো জানে না।
মানে তুমি কি বলতে চাইছো? আমি তো কিছুই বুঝতে পারছি না, ভালো করে একটু পরিষ্কার করে বলো তো।
ওহ, তুমিও না, এখন বাজারে অনেক রকমের মেকআপ উঠেছে, আমরা পূর্ণিমাকে মেকআপ করে ফর্সা করে দেব, আর কেউ ওর গায়ের রং ধরতেই পারবে না। ললিতার এরকম যুক্তি শুনে দীনেশ খুবই খুশি হয়ে যায়, কারণ সেও চাইতো না যে পূর্ণিমা তাদের সঙ্গে ওই বাড়িতে থাকুক। এরপর ললিতা পলাশ নামের একটি ছেলের সঙ্গে পূর্ণিমার বিয়ে ঠিক করে দেয়। একদিন পলাশ তার মা নয়নতারা দেবীকে সঙ্গে নিয়ে পূর্ণিমাকে দেখতে আসে।
মা, পূর্ণিমাকে দেখতে খুবই সুন্দর, যেমন গায়ের রং তেমন দেখতে। আর তুমি কি বলছো পূর্ণিমাকে তোমার পছন্দ হচ্ছে না?
হ্যাঁ, আমার বৌমাকে খুব পছন্দ হয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব বিয়েটা সেরে ফেললেই মঙ্গল হয়। হবু শাশুড়ির কথা শুনে সকলেই অবাক হয়ে যায়, কারণ পূর্ণিমা ছিল শ্যামলা বর্ণের। কেউই কল্পনা করতে পারছিল না যে পলাশ ও তার মায়ের পূর্ণিমাকে পছন্দ হয়ে যাবে। আসলে ললিতা পূর্ণিমাকে মেকআপ দিয়ে ফর্সা করে রেখেছিল, আর সেটা কেউই জানতো না। এরপর নয়নতারা দেবী ছায়া দেবীকে বলেন, দিদি, আপনার মেয়েকে আমাদের খুব পছন্দ হয়েছে। আমরা যত শিগগিরই সম্ভব বিয়ের ব্যবস্থা করতে চাই। আপনাদের কোনো আপত্তি নেই তো? না না, আমাদের কোনো আপত্তি নেই দিদি, আপনারা বিয়ে তোড়জোড় শুরু করুন। এই বলে পূর্ণিমার এবং পলাশের বিয়ে ঠিক হয়ে যায় এবং দিনক্ষণ দেখে তাদের বিয়ে হয়ে যায়। এরপর পূর্ণিমা তার শ্বশুরবাড়িতে এলে সকলেই বেশ হাসি খুশিতেই ছিল। এভাবেই সেদিনটা কেটে যায়। পরের দিন সকালে পূর্ণিমার কালো রং দেখে পলাশ অবাক হয়ে যায় এবং সে চেঁচিয়ে চেঁচিয়ে বলে,
মা, ও মা, শিগগিরই এখানে আসো, দেখবে আসো, রাতারাতির মধ্যে আমার ফর্সা চকচকে বউ কেমন কয়লার মতো কালো হয়ে গেল। ও মা, তাড়াতাড়ি আসো।
আরে হলোটা কি? এভাবে চিৎকার চেঁচামেচি করছিস কেন সকাল সকাল? কি হয়েছে বল? ও মা, এ কি সর্বনেশে কাণ্ড! এ কোথা থেকে এরকম কালী ভূতনি চলে এলো? হ্যাঁ রে পলাশ, আমরা তো ফর্সা বৌমা নিয়ে এসেছিলাম। আসলে মা, আমি প্রথম থেকেই কালো। আমার বৌদি আমাকে পার্লার থেকে মেকআপ করিয়ে ফর্সা করিয়ে রেখেছিল, সেজন্যই তো আপনাদের আমাকে পছন্দ হয়েছিল। হে ঈশ্বর, কি বলে রে পলাশ! তার মানে আমাদের সঙ্গে ওই বাড়ির লোকেরা প্রতারণা করেছে। ঠক জোচ্চোর কোথাকার! দাঁড়া, এক্ষুনি তোর দাদা বৌদিকে ফোন করছি।
মা, আমি এই বিয়ে মানি না। আমি এই কালী পেতনির সঙ্গে এক ঘরে কিছুতেই থাকতে পারবো না। তুমি ওকে তাড়াতাড়ি তাড়ানোর ব্যবস্থা করো, নাহলে আমি এই ঘর ছেড়ে চলে যাব।
পলাশের কথা শুনে নয়নতারা দেবী পূর্ণিমার বাড়িতে ফোন করে। হ্যালো, এই যে বলিহারি, আপনারা কি মানুষ নাকি না অন্য কোনো পশুর চামড়া আপনাদের গায়ে রয়েছে? মানুষের চামড়া থাকলে তো এই কাজটা করতে পারতেন না। কি করে আমাদের সঙ্গে প্রতারণাটা করলেন শুনি আপনারা? কি বলছেন মাসিমা, কি হয়েছে? পূর্ণিমা ভুল কিছু কাজ করেছে নাকি? শুধু পূর্ণিমা ভুল করেনি, গোটা পরিবারটাই তোমরা একটা ঠক জোচ্চোর। এই কালী পেতনিকে আমাদের ঘাড়ে চাপিয়ে দিয়ে নিস্তার পেয়ে যাবে ভেবেছো? দাঁড়াও, তোমাদের মেয়েকে এক্ষুনি বাড়ি পাঠানোর ব্যবস্থা করছি। এই বলে নয়নতারা দেবী ফোন রেখে দেয়। সকলের কথাবার্তা শুনে পূর্ণিমা অনেক কান্নাকাটি করতে থাকে আর সে রীতিমতো ভয় পেয়ে গিয়েছিল, কারণ সে জানতো তাকে বাড়ি পাঠিয়ে দিলে তার দাদা বৌদি তাকে কখনোই বাড়িতে আশ্রয় দেবে না। এরপর সে কাঁদো কাঁদো গলায় বলে, পলাশবাবু, মা, আপনারা দয়া করে আমাকে বাড়ি থেকে বের করে দেবেন না। আমার যে যাওয়ার কোনো জায়গা নেই। আমাকে আপনাদের বাড়িতে একটু আশ্রয় দিন। আমি আপনাদের কোনো দিন বিরক্ত করব না। আপনাদের বাড়ির এক কোণে পড়ে থাকবো, বাড়ির কাজের লোকের মতো থাকবো। দয়া করে আমাকে তাড়িয়ে দেবেন না মা।
না মা, ওর একটা কথাও শুনবে না। তুমি ওকে এক্ষুনি এখান থেকে বের করো, নাহলে আমি চললাম।
এই পলাশ, মাথা গরম করিস না। ও থাকবে বলছে থাকুক, সেই তো আমাদের একটা বাড়িতে কাজের লোকের দরকার ছিল। ও না হয় কাজের লোকের মতোই থাকবে। শোনো, তুমি থাকবে বলছো থাকো, কিন্তু আমার ছেলে তোমার সঙ্গে কোনো রকমই সম্পর্ক রাখবে না। আমি ওর আবার বিয়ে দেব। কথাটা শোনা মাত্রই পূর্ণিমার পায়ের মাটি সরে যায়, কিন্তু তারপরও সে হতাশ হয়ে পড়ে না। ঈশ্বরের উপরে ভরসা রেখে তাদের শর্তে রাজি হয়ে যায়। এভাবেই বেশ কয়েকদিন কেটে যায়। দেখতে দেখতে কয়েকদিনের মধ্যেই পলাশ আবারও মাধবী নামের একটি মেয়েকে বিয়ে করে নিয়ে আসে। মাধবীকে দেখতে খুবই সুন্দর ছিল এবং গায়ের রং ছিল একেবারে দুধে আলতার মতো।
পলাশ মাধবীকে বিয়ে করে নিয়ে এলে নয়নতারা দেবী বলেন,
পূর্ণিমা, এই পূর্ণিমা, কোথায় গেলি? এদিকে আয়। দেখ পলাশ বিয়ে করে বউ নিয়ে চলে এসেছে, তোর সতীনকে বরণ করবি, আয়।
মা, তুমি আবার ওকে ডাকছো কেন? আমি চাই না আমার সুখের সময় ওই কালী পূর্ণিমার কুনজর পড়ুক।
আরে বাবা, তুই বুঝিস না, তুই চুপ কর। ওর খুব শখ এ বাড়িতে পড়ে থাকার, সেজন্যই তো ওকে দিয়ে ওর সতীনের বরণ করাচ্ছি। ও বুঝুক ঘরে সতীন এলে কিরকম লাগে।
এরপর পূর্ণিমা কাঁদতে কাঁদতে মাধবীকে বরণ করতে যায়। ঠিক তখনই মাধবী বলে, ওয়েট ওয়েট, এসব কি হচ্ছে? ও আমাকে বরণ করছে কেন? নো ওয়ে, ও আমাকে কিছুতেই বরণ করতে পারে না। আমার গৃহপ্রবেশের কোনো দরকার নেই, আমি একাই ঘরে ঢুকে যাচ্ছি। এই বলে মাধবী ঘরে ঢুকে যায়। এতদিন পর্যন্ত পলাশ এবং নয়নতারা দেবী পূর্ণিমাকে অপমান করে আসছিল। এখন মাধবী আসার পর থেকে পূর্ণিমাকে উঠতে বসতে সে অপমান করে এবং তাকে দিয়ে তার যাবতীয় কাজকর্ম করাতো। এভাবেই দিন অতিবাহিত হতে থাকে। এমনই একদিন মাধবী বলে, মা, আজকে আমি আর পলাশ একটু শপিংয়ে বেরোবো ভাবছিলাম। দেখুন না, আমার অনেক জামা কাপড় জমে গিয়েছে, কি করি বলুন তো?
কি আর করবে বৌমা, তুমি শপিং করতে যাও, তোমার জামা কাপড় পূর্ণিমা সব ধুয়ে দেবে। আর কিছু কাজ থাকলে বলো, পূর্ণিমা তোমার সব কাজ করে দেবে। কি পূর্ণিমা, ঠিক বললাম তো?
আসলে মা, ভাবছিলাম আমি একবার মায়ের সঙ্গে দেখা করে আসবো, অনেকদিন যাওয়া হয়নি তো, মনটা যেন কেমন করছে মায়ের জন্য।
কি বললে, মায়ের বাড়ি যাবে? কার অনুমতি নিয়েছো মায়ের বাড়ি যাওয়ার জন্য? এ বাড়িতে থাকতে গেলে আমার নিয়মে চলতে হবে। এখন আমার বৌমা শপিং করতে যাবে, যাও গিয়ে ওর কাপড় চোপড় আছে কেচে ইস্ত্রি করে দাও।
নয়নতারা দেবী এভাবে বললে পূর্ণিমা কাঁদতে কাঁদতে নিজের ঘরে চলে যায় এবং পলাশ ও মাধবী শপিং করতে চলে যায়। এভাবে বেশ কিছুটা সময় কেটে যায়। এরপর হঠাৎই মাধবীর ফোন আসে। মা, তাড়াতাড়ি আপনি সিটি হসপিটালে চলে আসুন, আপনার ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে, ও আইসিইউতে ভর্তি আছে।
এ কি সর্বনাশ, এ কি কথা বললে বৌমা? আমার ছেলে কেমন আছে এখন? তুমি দাঁড়াও, আমি এক্ষুনি যাচ্ছি।
মা, কার কি হয়েছে আমাকে বলুন, এভাবে আপনি একা যাবেন না কোথাও, আমি আপনাকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি।
আজ তোর জন্য এসব কিছু হয়েছে। তুই যাওয়ার সময় না কালো বিড়ালের মতো পথ কাটবি, আর না আমার ছেলের অ্যাক্সিডেন্ট হবে।
কে, পলাশবাবুর অ্যাক্সিডেন্ট হয়েছে? আমিও যাবো মা আপনার সঙ্গে, দয়া করে আপনি না বলবেন না, আমাকে যেতেই হবে। তাতে আপনি আমাকে বাড়ি থেকে বের করে দেন তাই দেবেন, কিন্তু আমি যাবই। এরপর পূর্ণিমা নয়নতারা দেবীকে নিয়ে সিটি হসপিটালে পৌঁছে যায় এবং সেখানে গিয়ে জানতে পারে পলাশের পা ফ্র্যাকচার হয়ে গিয়েছে আর সে কখনোই নিজের পায়ে দাঁড়াতে পারবে না। এটা শোনা মাত্রই নয়নতারা দেবী এবং পূর্ণিমা কান্নায় ভেঙে পড়ে। এরপর ডাক্তারবাবু বলেন,
আপনারা এইভাবে কান্নাকাটি করছেন কেন? ওর পা ফ্র্যাকচার হয়ে গেছে ঠিকই, ওপরওয়ালার কাছে প্রার্থনা করুন। ওপরওয়ালা চাইলে আপনাদের পেশেন্ট আবার উঠে দাঁড়াতে পারবে, কারণ এইগুলো খুব রেয়ার কেস। হান্ড্রেড পার্সেন্টের মধ্যে দু পার্সেন্ট মানুষেরই সুস্থ হওয়ার সম্ভাবনা থাকে, আর ওই দু পার্সেন্ট মানুষের মধ্যে আপনাদের পেশেন্টও হতে পারে।
এরপর ডাক্তারবাবুর কথা শেষ হতে না হতে মাধবী সেখান থেকে চলে যেতে যায়। তখন নয়নতারা দেবী বলেন,
বৌমা, তুমি কোথায় যাচ্ছ?
আমাকে ক্ষমা করবেন, আমি সারা জীবনটা এই পঙ্গু মানুষের সঙ্গে কাটাতে পারবো না। আমি বাপের বাড়ি চলে যাচ্ছি, সেখানে গিয়ে ডিভোর্স পেপারটা পাঠিয়ে দেব।
তুমি কি বলছো মা? এখন পলাশের সব থেকে বেশি তোমাকে দরকার, আর তুমি ডিভোর্সের কথা বলছো?
হ্যাঁ বলছি, কারণ আমি এভাবে আমার জীবনটাকে শেষ হতে দিতে পারি না। আমাকে দেখতে সুন্দর, আমার বাবার টাকা রয়েছে, আমার বিয়ের জন্য লাইন লেগে যাবে, তাহলে আমি কেন শুধু শুধু আমার জীবনটা নষ্ট করতে যাব? তাই আমি চলে যাচ্ছি। মাধবীর কথা শুনে নয়নতারা দেবী কান্নাকাটি করতে থাকে। ঠিক তখনই পূর্ণিমা বলে, মা আপনি দয়া করে কাঁদবেন না, আমি জানি আপনারা আমাকে বাড়ির বৌমা হিসেবে স্বীকার করেন না, কিন্তু পলাশবাবু এখন আমার স্বামী। আমি থাকতে আমি আমার স্বামীর অযত্ন হতে দেব না। আমি সুস্থ করে তুলবো আমার স্বামীকে।
তুমি কি বললে? তুমি আমার ছেলেকে সুস্থ করে তুলবে? তুমি পারবে আমার ছেলেকে সুস্থ করে তুলতে?
একটা স্ত্রী চাইলে সবকিছু করতে পারে মা, স্ত্রী চাইলে স্বামীকে জমের দুয়ার থেকে ফিরিয়ে আনতে পারে।
আমাকে ক্ষমা করে দাও মা, আমি তোমাকে চিনতে পারিনি। তুমি এত বড় বোনের মানুষ, তোমার উপরে আমরা অনেক অত্যাচার করেছি, অনেক নির্যাতন করেছি, তারপরও তুমি আমাদের এই খারাপ সময়ে আমাদের পাশে আছো।
এরপর কয়েকদিনের মধ্যেই পলাশকে হসপিটাল থেকে ছুটি দিয়ে দেয়। এরপর পূর্ণিমা পলাশের দিন রাত সেবা যত্ন করতে থাকে, যেটা দেখে পলাশও তার ভুল বুঝতে পারে এবং পূর্ণিমার কাছে ক্ষমা চায়। এরপর পূর্ণিমা তাদের সকলকে ক্ষমা করে দেয়। পূর্ণিমার যত্নে এবং ঈশ্বরের প্রতি ভক্তিতেই আজ আবার পলাশ সুস্থ হয়ে ওঠে এবং নিজের পায়ে দাঁড়ায়। এখন থেকে পূর্ণিমাকে আর কেউই অবহেলা করতো না, বাড়ির সকলেই তাকে বউয়ের মর্যাদা দিত।